আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সকলকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আমি সজল। আজ আমি আছি ময়মনসিংহের সন্তোষপুর এলাকাতে। গভীর অরণ্যের ভিতরে গড়ে উঠেছে এক বানর রাজ্য, যেখানে উন্মুক্ত পরিবেশে হাজার হাজার বানর ঘোরাফেরা করে এবং এগুলো দেখার জন্য দেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত দর্শনার্থী এখানে ভিড় জমায়। এটাকে কেন্দ্র করে এখানে গড়ে উঠেছে ছোট ছোট বিভিন্ন ধরনের ব্যবসা। প্রতিনিয়ত এখানে লোকজন আসে দেশের বিভিন্ন জায়গা থেকে।
এই ভাই আনারস কত এটা? ছোট পাঁচ টাকা।
সেই বানরের রাজ্যের কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতেছি আজকের এই ভিডিওর মাধ্যমে।
আর এগুলা
আশা করি সকলে ভিডিওটি উপভোগ করবেন।
হ্যাঁ, এইভাবে করেন না, কামড় দিলে কিন্তু ভ্যাকসিন দিতে হবে। ও এটা স্যার, আমার একটা কে দেন, আমার একটা কে দেন, খাইতেছি পরে না কাম। ওই যে বানরের নড়াচড়া করতেছে, ওইখানে বানর অবস্থান করতেছে। আসলে কাছে যাওয়ার কোনো সুযোগ নাই। ওই যে বানর হচ্ছে এই যে জাম গাছের উপরে ও নড়াচড়া করে, ওইখানেই বানর। এই যে ওই যে হুজুর বানরকে ফিডিং খাওয়াচ্ছে। এই যে এই যে এই যে এই যে যেগুলারে ধরছে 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 তোমারে ধরছে। এখানে কিন্তু বানর কিন্তু অনেক দুষ্ট এগুলো কামড় দিবে। হ্যাঁ, এই যে এখানে একজন